নমস্কার সবাইকে, গুড মর্নিং। আজকে মনে হয় গরমের মাপটা একটু কম। আজকে আমরা বেরিয়েছি, আমাদের একটা দিন পূর্ণ হতে চললো রেজিস্ট্রি গতকাল আমরা সম্পূর্ণ করেছি, এই জন্য একটুখানি মন্দিরে যাচ্ছি পুজো দিতে।
তুমি এসো, একটু মিষ্টি নিয়ে যেও, ঠিক আছে?
হুম, ঠিক আছে, আবার দেখা হবে। টুকটাক কেনাকাটি আছে, এই ফুল ফুল সব কিনে নিয়েছি, ধূপকাঠি, এই যাচ্ছে। চলি।
হ্যাঁ দাঁড়া, ওখানে পরিষ্কার করবে, দাঁড়া পরিষ্কার করবে বলে উনি বসলেন, পরিষ্কার করবে ওখানে। ও nokuleshwar তলায় পুজো দেওয়া হয়ে গেছে, ডান। পুজো দিয়ে দিয়েছি। আজকে সোমবার, এখানে যে মেন ট্রাস্টি বোর্ডে যিনি আছেন তিনি পুজো করছেন। এরপর এই যে ভোগের জায়গায় টেবিল চেয়ার, টেবিল পাতা আছে, চেয়ার দেয় না, দাঁড়িয়ে খেতে হয়। এখানে সব লাইন পড়বে খাবারের, সবাই খাবে। তো মন্দিরটা বহু বছরের পুরনো, প্রচুর বছরের পুরনো। আর এটা নাকি বলে এখান থেকে বাবার যে জায়গাটা, যে নালিটা রয়েছে পাস আউট, ওটা বলছে নাকি কাশিতে গিয়ে পড়ে, জানিস? ওটা মানে এত দূর আছে এখানে। তা আমি এটা জানি না সত্যি না মিথ্যে, সবাই বলে, আমরাও বিশ্বাস করছি সেটা নিয়েই। ঠিক আছে, তো চলো পুজো দেওয়া হয়ে গেছে। আজকে রোদের তাপটা একটু স্লাইট কম আছে। এই দেখ আমার নেল পালিশগুলো খাবার খেয়েছি কালকে, উঠে গেছে খানিকটা খানিকটা।
হুম,
মেহেন্দিটা কেমন হয়েছে তোমরা জানাবে, ঠিক আছে? মেহেন্দিটা কেমন হয়েছে। এরপরে তো ব্রাইডাল মেহেন্দি পরবো, এটা এমনি মেহেন্দিটা পরেছি, এরপরে ব্রাইডাল মেহেন্দি পরবো।
লস্যি বিতরণ।
এখানে লস্যি বিতরণ হচ্ছে ফ্রিতে, সবাইকে খাওয়াচ্ছে লস্যি, যে চাইবে সেই পাবে, কোনো অসুবিধা নেই।
ডালপুরি খাবি?
হ্যাঁ কি হয়েছে? না হ্যাঁ এর খালি ডালপুরি খাবি? কি বললি আরেকবার বল।
ডালপুরি খাবি?
না একদম না। হ্যাঁ ডালপুরি খাবি? একদম না। ও সকাল সকাল বেরিয়েছে, কালকে আমাদের শুভ অনুষ্ঠানটা হয়েছে, একটু বোঝা বেড়ে গেছে।
না না, বোঝা কি আছে,
না না বোঝা নেই, তাহলে কি আছে?
না যা ঠিক আছে, মানুষ তো চলতে গেলে তো সঙ্গী নিয়ে চলতে হবে না।
ওরে বাবা, আর কি আপনার বক্তব্য বলুন।
হুম,
আপনি বিয়ে করে ফেললেন না বলে না খাইয়ে।
যারা যারা করেননি বলছি করে ফেলুন।
দিল্লি কা লাড্ডু জো খায়া ওই পস্তায়া जो না খায়া ওই পস্তায়া।
একদম ওই পস্তা, এর থেকে খেয়ে পস্তানো ভালো।
হ্যাঁ, অনেকে বলবে না খেয়ে পস্তানো ভালো, তাই না?
হুম,
অনেকে বলতেই পারে না খেয়ে পস্তালে কি হয়েছে, কোনো অসুবিধা আছে? তখন কি বলবি তুই?
করে ফেলুন, করে ফেলুন, ঝটপট করে করে ফেলুন। আর কমেন্টে পাঠান যে কে কার কাট কীভাবে কী করছেন, কার কি মেনু কীভাবে হচ্ছে।
তুই কি বলবি নাকি এটা ব্লগ করবি তো?
হুম হুম সব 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 এ থেকে জেড।
ওটা কি কার্ড বানাচ্ছিস, কোথায় কার্ড কিনতে যাচ্ছিস, সবটা দেখাবো, ঠিক আছে? নতুন চ্যানেল, আর তখনই আমাদের বিয়ের অনুষ্ঠান, তাই না?
হুম হুম একদম।
কত ভালো, সব কিছু দেখাবো পাই টু পাই।
আমাদের তো এবছর এও আসছে তো, যেটা আমরা ডিক্লারেশন দিয়েছিলাম, আবার কুমারটুলি দুর্গা পুজো প্রিপারেশান দেখাবো।
কি আসছে রে আবার? তোর ওই কুমারটুলিতেই তুই বিয়ে কর, বরং কাজে দেবে, বুঝেছিস? আর তুই ইয়েতে যাবি না ওই কলেজ স্ট্রিট বইগুলো দিতে?
যাবো, এর থেকে বড় একটা দায়িত্ব কর্তব্য থেকে উঠলাম তো, এবার যাবো। পার্মানেন্ট অ্যাড্রেস হয়ে গেল।
বাবা,
হ্যাঁ
তোর বিয়ে করে কিরকম লাগছে?
যাবো,
খারাপ লাগছে না ভালো লাগছে?
খুব ভালো লাগে।
এবার কোথায় যাচ্ছি আমরা?
আমরা একটুখানি ব্রেকফাস্ট করবো, যদিও বা এখন লাঞ্চের টাইম, কিন্তু আমরা এই সময় ব্রেকফাস্টই করি।
ব্রেকফাস্ট দুপুর বারোটার সময়। হ্যাঁ, বারোটার সময়। তুই মেজদির কাছ থেকে চা খেয়ে এসছিস, সেটা বল যে হ্যাঁ আমি চা খেয়ে এসছি।
হুম হ্যাঁ, চা খেয়ে এসেছি, সঙ্গে বিস্কিট, তাও বাঙালি তো, না খেলে হয় না।
হ্যাঁ,
এই দুজনে মিলে একটু ব্রেকফাস্ট করবো, তারপরে বাড়ি।
কই কালকে বললি না তো তোর বঙ্কুকে কেমন লাগছিল?
সেটা তো আপনারা বলবেন, দর্শকরা বলবেন।
কেন
হ্যাঁ, আমার বউকে সবসময় ভালোই লাগে।
বউ তো কালকে থেকে হলো, আগে তো ছিল গার্লফ্রেন্ড, আগে ছিল বঙ্কু, এখনো বঙ্কু, তাই না?
হ্যাঁ, ওই হলো। হুম,
কি বলে রাখিস, বঙ্কু।
বঙ্কু, চলুন টাটা।
ব্রেকফাস্ট করতে চলে এসছি। ওই ব্রেকফাস্ট।
এসে গেছি, বললাম না আমরা বাঙালি।
তো চলো ব্রেকফাস্টে আগের বার একবার দেখেছিলাম ওই কচুরি, তাই তো? ওই কচুরি খাবো, চলো।
বড় বছর খাবি,
না আমি বড় কচুরি খেতে পারবো না, একটার বেশি আমি খেতেই পারবো না, একটাও খেতে পারবো না। বাবা কত বড় কচুরিটা সাইজে, দাঁড়ো দেখাই কত বড় কচুরিটা সাইজে, বিরাট বড় বড়, বিরাট বড় বড় কচুরি। ব্রেকফাস্ট চলে এসছে, চারটে করে লুচি, আমি খেতে পারবো না, তুই খাবি। যেমন দুটো দুটো বলেছিস প্লেট, দেখ
ঠিক আছে,
হাতে লস্যি এক গ্লাস নিয়েছি, দুজন মিলে খাচ্ছি, একবারে গাঢ় পুরো, দেখো একদম গাঢ় পুরো সলিড জানিয়েছি।
একবারে গাঢ়।
ঠান্ডা ঠান্ডা লস্যি, দারুণ মানায় এরা এখানে এই লস্যিটা। চলো খেয়ে নি দুজন মিলে ভাগ বাটরা করে। পুরি এই ব্যাংকে ছ হাজার টাকা। বাহ, সুন্দর গরম গরম বানাচ্ছে সব কিছু। দোকানটা থেকে খেলাম আমরা, প্রিয়াঙ্কা। ভালো খেতে, ভালো খাবার দাবার, ভালো পরিষ্কার পরিচ্ছন্ন। হাঁটতে রাসবিহারি থেকে চেতলা যাচ্ছি, ওখান থেকে অটো ধরবে। আমি বলেছি হেঁটে হেঁটে চল, বল রোদ্দুরের মধ্যে হেঁটে হেঁটে যাবো।
এই গরমে।
হ্যাঁ, রোদ্দুরের মধ্যে হেঁটে হেঁটে যাবি, তাও একটু গল্প করতে করতে যাবো। এরপর তো তুই আবার বাড়ি চলে যাবি, তখন তো আর কথা হবে না, তাই না? হাতের মেহেন্দিটা কি চকচক করছে রে। হ্যাঁ, আমার আমি তোকে বেশি ভালোবাসি, ওই জন্য হাতে এত মেহেন্দিটা চকচক করছে, বুঝেছিস?
হুম, ভালো হয়েছে তো, খুব ভালো হয়েছে। হুম,
তুই আমাকে কম ভালোবাসিস।
আমি তো হাতে মেহেন্দি পরিনি।
তো আবার তুই কবে আসবি বন্ধুদের বল, প্রমিস করে যা ক্যামেরায়।
এই তো এই তো আবার খুব শিগগিরই আসবো, দেখা হবে, আমরা দুজনে আবার বেরোবো, আবার ব্লগ করবো, নতুন একটা ব্লগ নিয়ে আসছি, সেটাকে বলা যাবে না,
আচ্ছা আচ্ছা, ওটা সাসপেন্স।
সাসপেন্স।
আচ্ছা, সাসপেন্সই থাক তাহলে।
কলকাতার খুব আনকমন।
এই মার্বেল প্যালেসে যাবি?
হুম, মার্বেল যাবো খুব তার আগে বলে দিচ্ছি, কলকাতা খুব আনকমন।
মার্বেল প্যালেস খুলে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, ওই ফুড আইটেম কলকাতায় খুব কম পাওয়া যায়, ডেজার্ট আইটেম কোথায় কোন জায়গায় সেটা বলে দেবো।
মায়ের পুজো আছে। আয় মায়ের, মাকে দেখ, শীতলা মায়ের পুজো আছে, পুরো মন্দির জুড়ে প্যান্ডেল হয়েছে, পুজো আছে। বল কি বলছিলিস?
হুম, ওই ব্লগ নিয়ে আসছি,
কলকাতার খুব কম লোক কি?
জানে
হ্যাঁ,
ডিফারেন্ট টাইপ অফ ডেজার্ট একটা কাউন্টারেই পাওয়া যায়।
ডেজার্ট খাওয়াবি? আমি জানিস কত কষ্ট করে রোগা হচ্ছি, তানিয়া আমায় বললো তুমি রোগা হয়ে গেছো দিদি।
ওটা আমি নিয়ে আসছি, খুব শিগগিরই নিয়ে আসছি,
আচ্ছা, অনেক রকমের ডেজার্ট খাবি।
বিভিন্ন রকম আছে
ও, আমরা দুজনে খালি যাবো, আমরা দুজনে খালি যাচ্ছি, আর কেউ যাবে না।
আর খুব আনকমন। হ্যাঁ,
ডেজার্ট
আগে আমরা টেস্ট করে আসি, তারপরে বাদ বাকিদের নিয়ে যাবো।
বাদ বাকি নিয়ে গেলে তারা গাড়ি করে নিয়ে যেতে হবে কতগুলো পাবলিককে, তাই তো?
হ্যাঁ,
আমরা মেট্রো বাস যে কোনো একটা কিছুতে চলে যাবো হেঁটে।
এক একদম সাউথ কলকাতাতেই আছে, একদম একদম কাছাকাছি, আমাদের খুব নিকটবর্তী।
সাউথ কলকাতাতে কাছাকাছি? হ্যাঁ,
সেটা আমি এটা একটা সারপ্রাইজ থাকুক
তোর বাড়ির নিকটবর্তী?
না, খুব হার্ট অফ the জায়গায় আছে।
তাহলে তাহলে হ্যাঁ।
তাও বলে দিচ্ছি, ওর পাশে কলকাতার খুব নাম করা একটা দুর্গাপুজো হয়,
আ বাবা, সারা কলকাতাতে তো নাম করা অনেক দুর্গা পুজো আছে।
যেই কলকাতার দুর্গাপুজো দু হাজার তিন সালে সাড়া ফেলে দিয়েছিল।
বাবা, তুমি এরকম কথা কেন বলছো? কসবা, কসবা না বেহালা?
সে তো আমি বলবো না, সে তো বলবো না, সে তো বলবো না, সেটা দেখতে থাকুন।
বেহালা বরিশা বুক খেলেছিল। আমাদের অগ্র আমাদের অগ্রণীটা মোটামুটি তেরো চোদ্দ সাল থেকে হয়েছে।
বলো,
এ কোথায় রে জানি না তো, কোথায় রে?
হুম, বলে দেবো।